মনপুর স্কুলটাই আমাদের মনপুর স্কুলটা এতে পড়ছে তো? আচ্ছা, ওই মনপুর স্কুলে করা হবে। আর এদিকে যেগুলো যা আছে টোটালটাই তুলে ওই স্কুলে, এখানে তার স্কুল নেই। এখানে যারা পার্টির ছেলে আছে, যারা সাধারণ মানুষ আছে, প্রত্যেকেই আজকে এখানে ক্যাম্প করে রাত্রে থাকবে, রাত্রে জাগবে। কারণ জাগতে হবে এই কারণেই, তিন লক্ষ যে জল তোমার সন্ধ্যের পর থেকে বাড়তে শুরু করবে, আবার যে আপনাদের জল হচ্ছে আর দু লক্ষ ছাড়লে তাহলে দামোদর এই যে বাঁধ আছে, বাঁধে এক হাত
আরও তিন লাখ জল ছাড়বে, তাহলে এখানটা মোটামুটি যে আগের যা অবস্থা ছিল যদি ডুবে যায়, তার মধ্যে সবাইকে এখানে সোনাগড়ি স্কুলে শিফট করা হবে। ঠিক আছে, ঠিক আছে। যেহেতু আপনারা নদীর একবারে ধারে আছেন, এটা যদি যেহেতু জলটা বেশি ছাড়ছে, তাহলে আপনাদেরকে উঠে পাশে সোনাগড়ি স্কুলে যেতে হবে। ঠিক আছে, এক কিছুক্ষণ মধ্যে সোনাগড়ি স্কুলে চলুন, আমরা ওখানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করবো। ঠিক আছে।
জল ছেড়ে দিয়েছে ওইটা আস্তে আস্তে এগুলো সব ডুবে যাবে।
স্কুলের যে টিমটা যে দশ জনের টিম
তোমাদের এখানে তোমাদের এখানে মাইক আছে তো? হ্যাঁ, মাইকে বলে দেবে যে তিন লক্ষ জল ছেড়ে দিয়েছে। পরবর্তীকালে এই এলাকার যারা মানুষ আছেন সোনারগড়ি স্কুলে শিফট করার জন্য যাদের যেটা চলে যাবেন উঁচু জায়গায় বাস করার জন্য আবেদন করা হচ্ছে প্রশাসন লেভেল থেকে। ঠিক আছে, কারণ আমরা বেরিয়েছি এই কারণে, এই জলটা যে তিন লক্ষ যখন আসবে তখন এইগুলো ওখানটা ওখানে যেতে হবে।